নামের জাতীয়করণ।
এটা জাতীয় পর্যায়ে, এটা সারা দেশে এটা সংগঠন আছে, শাখা আছে। আমরা আন্দোলন করছি। আমরা কোনো যদি স্বার্থের জন্য কাজ করতাম, আমরা যদি তাহলে রেজিস্ট্রেশন নিয়ে এটা নিয়ে কাজ করতাম। আমরা দেশের পক্ষে কথা বলছি কিনা, মানুষের স্বার্থে কথা বলছি কিনা, জাতীয় স্বার্থে কথা বলছি কিনা, এটা একটা বিষয়। আর আপনি দ্বিতীয় যেটা বলছেন, সেটা হচ্ছে এটা দেখার জন্য আমরা আমাদের সমস্যাটার কথা বললাম। সরকারের উইংস আছে, আপনারা আছেন, কারা দায়ী এটার জন্য তারা সেটা ওরা বের করবে। আমরা আমাদের সমস্যাটা তুলে ধরলাম, কেন সরকার সিন্ডিকেটের কাছে এখনো জিম্মি, তারা সিন্ডিকেটকে কেন চিহ্নিত করছে না, সেটা কারা দেখার জন্য ডিজিএফআই আছে, এনএসআই আছে, এসবি আছে, ব্যবসায়ী প্রতিষ্ঠান আছে, সরকার আছে, এরা দেখবে।
সাভার শিল্পনগরী যে অপরিকল্পিত, আন্তর্জাতিক মানসম্পন্ন না, এটা তো আপনারা একবারও বললেন, এবং এটার জন্য দায়ী কারা? সিইটিপি যে অক্ষম।
সেটা আপনারা বলবেন, আপনাদের কথা, সব কথা যে আমরা বলবো, সব যে আমরা জানবো এমন না।
আপনারা তো জাতীয়ভাবে কথা বলছেন, সিইটিপি যে এখনো পরিপূর্ণ চালু না, ইউরোপিয়ান কান্ট্রিতে চামড়া নেয় না, কারণ এটা সনদ নাই, সেটা কি আপনাদের জানা আছে? কোন দেশে কত রপ্তানি হয়? তাহলে আপনি তো বলছেন জাতীয়ভাবে, তো ওটার জন্য দায়ী কারা? সিইটিপি যে 15 বছর ধরে অক্ষম, এটার জন্য দায়ী কে?
এটা সরকার দায়ী।
তা সেটা তো আপনি কোন সরকার? আপনারা একবার বললেন।
যারা যখন সরকার থাকে, অতীতের সরকার, বর্তমান সরকার দায়ী।
আপনারা কোন বক্তব্যে সেটা বললেন না।
আমরা তো বলছি অতীতের সিন্ডিকেট, এটা একটা সিন্ডিকেট, এটাকে অ্যাক্টিভ না করা একটা সিন্ডিকেট অংশ।
আপনাকে জিজ্ঞেস করা হয়েছে।
এটা অ্যাক্টিভ না করা, এটা অ্যাক্টিভ না করা, আমাদের পাট শিল্পকে অ্যাক্টিভ না করে ধ্বংস করে দেওয়া, এটা একটা চক্রান্তের অংশ।